হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to another new video. সবাই কি অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক বেশি ভালো আছি। প্রতিদিনের মতো আজকের ভিডিওটা শুরু করেছি। তো আজকে হচ্ছে সন্ধ্যার নাস্তা থেকে ভিডিওটা শুরু করেছি। আজকে সন্ধ্যার নাস্তা বানাবো নারকেলি পিঠা। তো অনেক দিন ধরে নারকেলি পিঠা বানাবো বানাবো করে আর বানানো হচ্ছে না। তো নারকেলি পিঠা বানানোর জন্য প্রথমে এই আটাটাকে ছেনে নিব। তাই এখানে নিয়েছি, এখানে যে পরিমাণ ময়দা নিয়েছি, এখানে 4 কাপ নিয়েছি ময়দা। তো যে পরিমাণ আজকে পিঠা বানাবো ওই পরিমাণ মতোই ময়দা নিয়েছি। আর দিয়ে দিচ্ছি এখানে 2 টেবিল চামচের মতো তেল, পরিমাণ মতন লবণ দিয়ে শুকনো উপকরণগুলি ভালো করে হাত দিয়ে মিক্সড করে নিয়েছি। তারপর একটা ডিম দিয়ে দিচ্ছি। ডিম দেওয়ার কারণ ডিমটা দিলে পিঠাটা সফট থাকবে, তাই চাইলে ডিম নাও দিতে পারেন আপনারা। আমরা ডিম দিয়েছি কারণ আমরা যেহেতু শক্ত পিঠাটা বেশি পছন্দ করি না, তাই ডিমটা দিয়ে ভালো করে আবারও মিক্সড করে নিয়েছি। তারপর এখন কুসুম গরম পানি দিয়ে দিচ্ছি। আর অবশ্যই কুসুম গরম পানি দিতে হবে, আর নয়তো রুটি বানাতে অনেক অসুবিধা হবে। কুসুম গরম পানিটা দিয়ে ভালো করে এখন হাত দিয়ে অল্প অল্প করে মিক্সড করে নিচ্ছি। যেভাবে রুটির ডো ছানা হয় সেম ওইভাবেই আটাটাকে ছেনে নেবেন। আর একেবারে পানি দেওয়া যাবে না, অল্প অল্প করে পানি দিয়ে আর মথে নিয়েছি। তো এর মধ্যে মথা হয়ে গিয়েছে, ভালো করে মথে নিচ্ছি। এটা যত বেশি মথা হবে রুটি বানাতে ততই বেশি আরামদায়ক হবে। আর যদি মথা কম হয় রুটি বানাতে একদমই ভালো লাগবে না। তারপর হচ্ছে নারকেলগুলি ভেজে নিব। তো প্রথমে নারকেলগুলি ভেজে নেওয়ার জন্য এখানে একটা কড়াইয়ের মধ্যে দারচিনি দিয়েছি দুটা, আর দুটা এলাচ, একটা তেজপাতাকে দুই ভাগ করে দিয়েছি, সাথে দিয়েছি নারকেল কুড়োনো। তো নারকেলটা এটা হচ্ছে পাকা নারকেল ছিল, তো আমাদের গ্রামের ভাষায় বলে ঝুনা নারকেল। তো ওই নারকেলটাকে ভেজে নিচ্ছি। এটা অবশ্যই ঝুনা নারকেল নিতে হবে, আর নয়তো কিন্তু এই পিঠাটা খেতে বেশি একটা মজা লাগবে না। আর এই নারকেলটার থেকে অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে যদি ভাজা হয়। 3-4 মিনিটের মতো নারকেলটাকে ভেজে নিয়েছি, চুলার আঁচটা একদমই লোতে রেখে। তারপর এখানে পরিমাণ মতন চিনি দিয়ে দিচ্ছি। আমরা যে পরিমাণ মিষ্টি খাবো তো ওই পরিমাণে চিনি দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী মিষ্টিটা দিয়ে দিবেন। নাড়া বন্ধ করা যাবে না, অবশ্যই এটা নাড়তেই হবে। আর চুলার আঁচটা এখন মিডিয়াম আছে, আর চিনিটার থেকে আস্তে আস্তে পানি বের হয়ে যাবে। এর মধ্যে অনেকটাই পানি বের হয়ে গিয়েছিল, আর নারকেলটাও চিনিটার মধ্যে ভাজা ভাজা হয়ে গিয়েছে। আমি নারকেলের মধ্যে যে কালারটা আনতে চাইছি সেম এই কালারটা চলে আসে। আপনারা চাইলে আর একটু ডার্ক কালার আনতে পারেন, তো আমার ডার্ক কালার ভালো লাগে না, তাই এখন এই নামায় নিয়েছি। তো চুলাটা অফ করে দিয়েছি। তারপর হচ্ছে এখন আটাটাকে আবার একটু মথে নিব।
আমি যে জায়গায় রুটিটা বানাবো ওই জায়গায় নিয়ে তারপর আটাটাকে সুন্দর করে ছেনে নিচ্ছি। ছানার পর তারপর ভাগ করে নিব। তো রুটি শেপ করে।
যারা আমার ভিডিওর সাথে আছেন এখনও একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওটা অন্যদের মাঝে পৌঁছে দিতে সাহায্য করে। তারপর রুটি বানায় নিচ্ছি। তো রুটি বানানো যেভাবে হয় সেম ওইভাবে রুটি বানায় নিচ্ছি, আর পাতলাটা সেম ওইটার মতোই হবে।
আর রুটি বানাতে কোনো সমস্যা হতেছে না, কারণ যেহেতু আমি আটাটা অনেক ভালো করে ছেনে নিয়েছি তাই। আর রুটিটা আস্তে আস্তে কিন্তু বড় হয়ে গিয়েছে, তো রুটিটা মিডিয়াম হয়ে গিয়েছে, যে পাতলা রাখতে চাইছি ওরকম হয়ে গিয়েছে। এখন একটা বাটি দিয়ে কেটে নিচ্ছি। এটা আপনারা চাইলে মুখা বা যে কোনো গ্লাস দিয়ে কেটে নিতে পারেন স্টিলের। তো আমাদের কাছে যেহেতু এই বাটিটা দিয়ে ভালো মনে হয়, এই বাটিটা দিয়ে কেটে নিচ্ছি। তো অনেকগুলি রুটি হয়ে গিয়েছে। তারপর এখন একটা পিঠা বটে নিব। তো প্রথমে নারকেলের পুর নিয়েছি, পুর নেওয়ার পর তারপরে যে এখন সুন্দর করে বটে নিচ্ছি একটা একটা করে ভাঁজ দিয়ে। তো এভাবে করে সবগুলি পিঠা বানায় নেব। আর খুবই সহজ, এটা বলে বোঝানোর মতো কিছুই না, আপনারা দেখেই বুঝে নেন আমি কিভাবে এই কাজটা করতেছি। অনেকটাই ইজি, ভালো করে ভিডিওটার মধ্যে লক্ষ্য করলেই পারবেন আমি কিভাবে কাজটা করতেছি। তো এর মধ্যে সবগুলি পিঠা বানায় নিয়েছি। তারপর এখন পিঠাগুলি ভেজে নিব। এগুলি বানায় বেশিক্ষণ রেখে যাওয়া যাবে না, এতে করে পাতিলে লেগে যাবে। তারপর হচ্ছে ভেজে নেওয়ার জন্য এখানে চুলার আঁচটা মিডিয়ামে রেখেছি, একদমই লোতে, কারণ যেহেতু হাই হিটে যদি ভাজি তাহলে এগুলি আগে হয়ে যাবে আর পিঠাগুলি মচমচে হবে না। তাই এখানে তেলটা গরম হওয়ার পর একদম লোতে রেখেছি। এখন পিঠাগুলি দিয়ে আস্তে আস্তে করে ভেজে নিব। তো একটা একটা করে উল্টায় পাল্টায় দিচ্ছি, এভাবে করেই সবগুলি পিঠা এক এক করে ভেজে নিব। তো আস্তে আস্তে কিন্তু ব্রাউন কালার চলে আসতেছে। তো এভাবে করে ভেজে নেব। আর এই পিঠাগুলি হতে কিন্তু একটু সময় লাগবে, কারণ যেহেতু চুলার আঁচটা একদমই লোতে করে ভেজে নিয়েছি। তারপরে যে মাশাআল্লাহ খুবই সুন্দর কালার আসছে। আর এখন পিঠাগুলি হয়ে গেছে। তো পিঠাগুলি নামায় নিয়েছি। তারপরে যে এখানে একবার এতগুলি পিঠা ভাজা হয়েছে। তারপরে এগুলি ভাজার পর এখন সবগুলি পিঠা ভেজে নেওয়ার পর একটা ঝুড়ির মধ্যে নিয়েছি। আর আজকের পিঠা বানানো দেখে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই পিঠাগুলি খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। আজকের মতো ভিডিওটা এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।